আজ অনেক দিন বাদে আমরা ফিরে এলাম। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন। আজই দেখুন তুলা রাশি নিয়ে আলোচনা করব, খুব সংক্ষিপ্ত আলোচনা হবে, আপনাদের ভালো লাগবে। আপনাদের নক্ষত্র নিয়ে আলোচনা করব, আপনাদের নিজেদের ব্যাপার নিয়ে আলোচনা করব, কি পাবেন, কি হারাবেন, কি থাকবে, কি যাবে, কি নতুনভাবে শুরু করতে পারেন, আর কোন জায়গাটা আমাদের ইমপ্রুভ করতে হবে, কোন জায়গাটা ছেড়ে চলে আসাই আমাদের জন্য ভালো, কোন ডেটসগুলোকে আমাদের বিশেষভাবে ব্যবহার করতে হবে, কোন ডেটগুলোকে আমাদের সাবধানে থাকতে হবে, সব নিয়ে আজকের আলোচনায় থাকবে। তো আলোচনাটা শুরু করি। আপনি এখন অলরেডি দেখতে শুরু করে দিয়েছেন যে চ্যানেলটা, সেটা হলো Secret Astrology Bengali অথবা অ্যাস্ট্রোলজার শ্রী সৈকত। আমি আপনাদের অ্যাস্ট্রোলজার শ্রী সৈকত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা আবার বলে রাখি, তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই মাসে যারা ধরুন প্রথম একদম খুব পজিটিভ কিছু নোট দিয়ে আমি শুরু করতে চাইছি, তুলা রাশি বা সাপোজ আপনার তুলা লগ্ন, এই মুহূর্তে আপনার বিবাহিত জীবন মানে শুরু হয়নি, মানে আপনি এখনও বিবাহ করেননি, তাহলে অবশ্যই এই বিষয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা আছে। এবং এটা ধরুন আপনার সময় হয়ে গেছে, আপনি পাত্রপাত্রী খুঁজছেন, হয়তো কোনো সুসংবাদ এই মার্চ মাসে কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেশি, নাম্বার 1 পয়েন্ট। তবে চিত্রার ক্ষেত্রে এখনও কিন্তু বলবো একটু ডিফিকাল্ট হতে পারে, কিন্তু স্বাতী এবং বিশাখা দুজনের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটার পজিটিভ নোট নিয়ে আমি আসছি। বিজনেসের ক্ষেত্রে চাইছেন, এবার বিজনেসের ক্ষেত্রে কী চাইছেন, সাপোজ আপনি পার্টনারশিপে চাইছেন বা আপনি আপনার স্ত্রী অথবা ধরুন আপনার স্পাউসের সহযোগিতায় আপনি বিজনেসে ইমপ্রুভ করতে চাইছেন, যথেষ্ট সুযোগ আছে, আপনি সেই সুযোগকে কিন্তু কাজে লাগাতে পারেন। এবার আপনাকে দেখতে হবে বিজনেসের লগ্নি। এবার এইখানে না অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সাপোজ আপনি এখানে লোন নিতে চাইছেন অথবা লগ্নি করতে চাইছেন, মানে অনেক বেশি, এইগুলো থেকে কিন্তু একটু বিরতি থাকা ভালো। এবার দেখুন, খুব সিম্পল কথা বললে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস এবং লগ্নি এবং তার সঙ্গে লোন নেওয়া কম বেশি চলতেই থাকে। এমন কোনো বিজনেস দেখবেন না যেখানে ডেট থাকে না, তাই না? তো আমাদের বিজনেসের ক্ষেত্রে ডেট নিতে হয় অথবা আমাদের লোন নিতে হয়, তো সেটা আমাদের মাথায় রাখতে হবে যারা বিজনেস করছে, স্পেশালি বড় বিজনেস, লোনটা যেন খুব বড় না হয়ে যায়, তাহলে কিন্তু লোন ট্র্যাপে আমরা পড়ে যেতে পারি, ঠিক আছে? এবং দেখবেন যাদের বড় বিজনেস তাদের ক্ষেত্রে কিন্তু পয়সা নেওয়ার দরকার হয়ে পড়ছে কোনো কোনো জায়গা, ইনভেস্টমেন্ট কোথাও না কোথাও ভুল হয়ে যাচ্ছে বা ভুল হয়ে গেছে, যার জন্য এই কেসটা হলো। আবার একইভাবে ইন ফিউচার যখন আপনি লগ্নি করবেন সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই। এবার চলে যাব আর একটা ক্ষেত্রে, বিবাহিত জীবন। দুই মানুষের মধ্যে বিবাহিত জীবন কেমন থাকবে? দুই মানুষের মধ্যে বিবাহিত জীবনের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। মানে আমি এক কথায় যদি বলি, ধরুন আপনাদের মধ্যে অবস্থা খুব একটা ভালো ছিল না কয়েক মাস আগে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই অবস্থার ইমপ্রুভমেন্ট হচ্ছে। এক, ধরুন আপনি আপনার স্ত্রী বা আপনার স্পাউসের থেকে আপনি একটু দূরে সরে গেছিলেন মানসিক বা শারীরিক দিক থেকে, সেখানেও কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। তবে আপনি অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যের মধ্যে স্পেশালি ঘুম, গ্যাস্ট্রিক, আর ধরুন স্মল ইন্টেস্টাইন মানে যাকে বলে ক্ষুদ্রান্ত, এই রিলেটেড কিন্তু প্রবলেম দেখতে পেতে পারেন। যাদের কিডনি রিলেটেড প্রবলেম আছে তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। যাদের গ্যাস্ট্রিক, মানে ধরুন আপনার অনেক দিন ধরেই গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, এই প্রবলেমটা কিছুতেই কমে, মানে কিছুতেই ঠিক হয় না, কখনো কমে কখনো বাড়ে, এদের ক্ষেত্রে কিন্তু এটা চলতে থাকবে। এবং আর একটা কথা আমি বলে রাখি, এই মাসের শেষের দিকে কিন্তু যে বিভিন্ন জিনিস হচ্ছে সেখানে আমরা বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করব। অবশ্যই একটু দাঁড়িয়ে যান, সেখানে আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করব। দেখুন, ফার্স্ট আমি আপনাকে বলবো, যাদের সুগারের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে 7 থেকে 14 তারিখ পর্যন্ত কেয়ারফুল থাকবেন। যাদের ক্ষেত্রে উইকনেসের প্রবলেম আছে 8 থেকে 30 তারিখ পর্যন্ত কেয়ারফুল থাকুন। যাদের ঘুমের প্রবলেম আছে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই এটা কন্টিনিউ করবেন প্রত্যেক দিন, মানে এই মাসে প্রত্যেক দিন, কারণ এটা কিন্তু যাদের শুরু হয়ে গেছে জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে বা ডিসেম্বর থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কন্টিনিউ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গ্যাস্ট্রিকের প্রবলেম তো অলরেডি বলেই দিলাম, স্পেশালি গ্যাস্ট্রিকের প্রবলেম 8 থেকে 30 তারিখ পর্যন্ত বেশি দেখা যেতে পারে। হার্ট ইস্যু পুরো মাসেই কিন্তু কম বেশি দেখা যেতে পারে। যদি ধরুন আপনার হার্ট রিলেটেড প্রবলেম আছে, তাহলে কিন্তু এটা কম বেশি এই মাসে পুরোটাই দেখা যাচ্ছে। যাদের ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা দেখা যাচ্ছে। মানে এক কথায় আপনার ব্লাড রিলেটেড মানে ব্লাড প্রেশার রিলেটেড যদি প্রবলেম থাকে তাহলে আপনাকে সচেতন থাকতে হবে, সঙ্গে সবসময় ওষুধ ক্যারি করতে হবে। আর যাদের অলরেডি হার্টের প্রবলেম চলে এসেছে তাদের জন্য এই কথাটা প্রযোজ্য হবে। আর যাদের হার্টের প্রবলেম এখনও আসেনি তারা একটু সচেতন থাকুন। মধ্যবয়স্কী বা কম বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে এই লাস্টেরটা মানে হার্টের প্রবলেম অনেকটা প্রযোজ্য নয়। যদি ওটা বাই বার্থ থাকে, মানে ধরুন আপনার জন্মছক অনেক ছোটোবেলা থেকে থাকে, তাহলে that is a different case. আমরা চলে যাব এর পরের বিষয়। এরপরে যে বিষয়টা আছে, এই মাসে কিন্তু যথেষ্ট চাকরির জায়গা দেখা যাচ্ছে। সেকেন্ড হাফ বেশি ইম্পর্ট্যান্ট হতে পারে চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, চাকরি পরিবর্তন দেখা যেতে পারে, কম্পিটিশানে আপনার জয় হতে পারে, নতুন কোনো রেজাল্ট বেরোতে পারে, কম্পিটিটিভ এক্সামে আপনি বেটার রেজাল্ট করতে পারেন। 8 থেকে 30 তারিখ কম্পিটিটিভ এক্সামে বেটার রেজাল্ট দেখা যাচ্ছে। কিন্তু কম্পিটিটিভ এক্সামে অ্যাপিয়ার হওয়ার পর বা যারা এক্সামে অ্যাপিয়ার হচ্ছেন তাদের মধ্যে সিলি মিস্টেক, ভুল করার সম্ভাবনা যথেষ্ট বেশি। ডকুমেন্ট ঠিক করে পড়ে করতে হবে। যদি ডকুমেন্ট ঠিক করে পড়ে না করেন তাহলে লেখার সময় বা ফিল আপ করার সময় কিছু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। যারা ধরুন ইনভেস্টিগেশনে কাজ করেন, যারা ধরুন ভীষণ কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মধ্যে কাজ করেন, যাদের মধ্যে ভীষণ কম্পিটিশান যে যে অফিসে, তারা কিন্তু বেশি সচেতন থাকবে এই সময়, ঠিক আছে। যারা হসপিটালে কাজ করেন, অথবা ধরুন গভর্নমেন্টের খুব বড় পজিশনে আছেন, তারা কিন্তু খুব সচেতন হয়ে কাজ করবেন এই মাসটা। এই মাসটার দ্বিতীয় ভাগটা আমি আপনাকে সচেতন থাকতে বলবো। প্রথম ভাগে শনির সাথে রবির অবস্থান এবং দ্বিতীয় ভাগে রবি এবং রাহু অবস্থান কিন্তু খুব একটা বিশেষ দেখাচ্ছে না। 1 থেকে 15 তারিখে কী কী হতে পারে, কী কী বিশেষ জিনিস খুব সংক্ষেপে আমরা বলছি। রাগ দেখা যেতে পারে, রাগ জেদ বাড়তে পারে, রক্তচাপজনিত প্রবলেম দেখতে পারেন, ঠিক আছে। মায়ের সঙ্গে বিতর্ক দেখা যেতে পারে আপনার, ঠিক আছে, বা মায়ের মধ্যে রাগ জেদ এটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, মায়ের ব্লাড প্রেশার বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। মায়ের যদি হার্ট রিলেটেড প্রবলেম থাকে তাহলে সেখানে সচেতন থাকতে হবে। প্রপার্টি রিলেটেড জায়গায় কিন্তু পজিটিভ দেখাচ্ছে। আপনি যদি চান তাহলে প্রপার্টি রিলেটেড জায়গায় বুকিং করতে পারেন, সেলিং করতে পারেন, আপনি দেখাশোনা করতে পারেন, আপনার সেখানে ব্রোকারের সাথে ভালো মিট হতে পারে, কোনো ফ্ল্যাট বা জায়গা পছন্দ হতে পারে, জমির জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো 1 থেকে 15 তারিখের মধ্যে ভালো দেখাচ্ছে। আবার যদি আমি সারা মাসে ধরি কয়েকটা জায়গা কিন্তু আমাকে সচেতন থাকতে হবে, শত্রুতা থেকে সচেতন থাকতে হবে, কম্পিটিটিভ জায়গা থেকে সচেতন থাকতে হবে। অলরেডি একবার বলেছি, মানে যে যে জায়গায় আপনি বুঝছেন যে আপনার এই যে চাকরিটা করছেন এই চাকরিটায় কম্পিটিশানস বেশি, শত্রুতা যথেষ্ট বেশি, মানুষে আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে পারে, তাহলে আপনাকে সচেতন থাকতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন, ঠিক আছে। এটা শুধু অফিসে সীমাবদ্ধ থাকছে না, চলে আসুন আপনার বাড়িতে, সেখানেও কিন্তু আপনি দেখতে পাবেন এইরকম মানুষের সংখ্যা বাড়তে পারে। যেখানে একদম ছিল না সেখানে বাড়তে পারে। যে ছিল হয়তো সে এখন চুপ করেছিল বেশ কিছুদিন বা বেশ কিছু বছর, কিন্তু লাস্ট বছরের শেষ থেকে অথবা এই বছরের প্রথম থেকে এই ব্যাপারটা কিন্তু বাড়িয়ে তুলতে পারে। সঙ্গে থাকতে চায়, আবার ঝগড়াও করতে চায়, এরকম মানুষ কিন্তু কিছু পেয়ে থাকবেন। গায়ে পড়ে ঝগড়া করার মানুষও কিন্তু পেয়ে যাবেন রাস্তায় ঘাটে এবং ঘরের মধ্যে। আচ্ছা চলুন, এই সময় আমি বলবো লোন, যে কোনো মানুষ, যেটা বিজনেসের ক্ষেত্রেও বলেছি আপনার ক্ষেত্রেও বলছি, লোন আপনার নেওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। আবার একইভাবে লোন কিন্তু আপনার আওতার মধ্যে নিতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। সেটা একটা মানসিক চাপ বা আর্থিক চাপের জায়গা দেখা যাচ্ছে, ঠিক আছে। খরচ কিন্তু 7 থেকে 27 তারিখ এই টাইমটা একটু বেশি দেখা যাচ্ছে। যেরকম মাসিক খরচ তো হয় দেখাচ্ছে, বাট 7 থেকে 27 তারিখের মধ্যে কোনো এক্সট্রা খরচের সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে। বুঝে শুনে ইনভেস্ট করুন কোনো জায়গায়, তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। 7 থেকে 27 এই একই সময় কিন্তু আপনি বুঝে শুনে ইনভেস্ট করা বা আপনার জমানো কোনো টাকা ভেঙে দেওয়া, এফডি ভেঙে দেওয়া বা বেশি ইন্টারেস্টের লোভে কিন্তু আপনি কোনো জায়গায় এমন ইনভেস্ট করে দিলেন যেটা আপনার করা উচিত হবে না। চলুন আমরা জানবো এরপর আর একটা জিনিস। এমন একটা সময় আমরা দেখব এই মাসে যেখানে আপনার কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে ডকুমেন্ট বিষয়ে, বা আপনি কোনো জায়গায় সিগনেচার করছেন, আপনি কাউকে কোনো কথা দিচ্ছেন, আপনি আপনার মানে জায়গায় কথা দেওয়া যে আমি এটা করবই, যদিও আজকাল কথা বলে কেউ কথা রাখে না, সেটা আলাদা জিনিস, কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু রাখতে হয়। কেউ কেউ কোনো জায়গায় রেকর্ড করে রাখে, লিখিত দেওয়া, এইগুলো থেকে কিন্তু একটু বিরত থাকবেন। আমি কিন্তু খুব ভেবেচিন্তে বলছি, এইগুলো খুব বুঝে শুনে দেওয়াই ভালো। যদি এখানে কোনো ফাঁক ফোকর বেরোয় তাহলে সে কিন্তু আগামী দিনে আইনত অথবা অন্য কোনো কাজে কিন্তু আপনার প্রবলেম হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি আছে। ঠিক আছে, বুঝে শুনে ট্রানজ্যাক্ট করুন। ট্রানজ্যাকশান মানে হলো আপনি কোনো জায়গা থেকে কোনো জায়গায় টাকা পাঠাচ্ছেন, লেনদেন করছেন, অথবা ধরুন কাউকে ধার দিচ্ছেন, খুব বুঝে শুনে ধার দেবেন, প্রয়োজন হলে কিন্তু তার থেকে নাও পেতে পারেন। এই সময় মামলা ঝগড়া করা, নিজে থেকে এগিয়ে আগ বাড়িয়ে করাটা একদমই উচিত হবে না। তর্ক বিতর্ক থেকে দূরে থাকা উচিত। কোনো জায়গায় ইগো রিলেটেড যদি প্রবলেম দেখতে পান সেখান থেকে সরে যাওয়াটা ভালো, আদারওয়াইজ আপনাকে মানুষ জোর করে ইগোতে খোঁচা দিতে বাধ্য হবে, যাতে আপনি সেখান থেকে একটা রিয়াকশানস করেন। আচ্ছা, চলুন এবারে আমরা আর একটা জিনিস জানবো, সেটা হলো সন্তান নিয়ে। কারণ দেখুন, যাদের সন্তানের জন্য চেষ্টা করছেন তারা তো 100% করবেন, যথেষ্ট সম্ভাবনা আছে। আপনাদের ফিফথ হাউস কিন্তু এবারে যথেষ্ট ভারী থাকবে, একাধিক গ্রহের সঞ্চার সেখানে আমরা দেখতে পাবো। একটা পিরিয়ডিক টাইমে তারা বিভিন্ন সময় তারা ওই পঞ্চম গ্রহ ঘর হয়ে কিন্তু যাবে। অলরেডি সেখানে শনি বসে আছে এবং শনির সাথে তার যুক্ত হবে। তো আমি বলবো যারা অলরেডি সন্তান সম্ভবা হয়ে গেছেন, সেই তুলা রাশি বা তুলা লগ্নের প্রত্যেক ব্যক্তিকে বলবো তারা নিজেদের প্রতি কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট, চেষ্টা করতে হবে, কারণ চেষ্টার ফল কিন্তু পাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। নাম্বার 3, যেটা হলো আপনার সন্তান একটু জেদি বা তার মুড চেঞ্জ বা তার মধ্যে একটু চেঞ্জ দেখতে পারতে পারেন এবং খুব শর্ট পিরিয়ডে চেঞ্জ দেখতে পারতে পারেন। সোমবার একরকম, বুধবার আর এক রকম হয়ে যাচ্ছে, সোমবার ভালো তো বুধবার খারাপ হয়ে যাচ্ছে বা মঙ্গলবারই খারাপ হয়ে যাচ্ছে, এরকম চেঞ্জেস আমরা দেখতে পেতে পারি। আচ্ছা, সন্তান একগুঁয়েমি দেখা যেতে পারে কম বেশি পুরো মাসই, এটা কিন্তু আমাদের মধ্যে মানে তা আপনার সন্তানের মধ্যে দেখতে পারেন। আচ্ছা, এবার চলে আসবো সিম্পলি ফিন্যান্স। ফিন্যান্সে দেখুন, ফিন্যান্সে আপনি চারটে পার্ট দেখি। একটা হলো আপনি যেটা ইনকাম করবেন সেটাই তো এক্সপেন্ডিচারে যাবে, ঠিক আছে, নাম্বার 2। নাম্বার 3 হলো আপনি ফাটকা ইনকাম বা এক্সট্রা ইনকাম করতে পারেন। নাম্বার 4, আপনি যদি লোন নেন। আমি লোন নিয়ে অনেকবার যে জিনিসটা বলেছি আমি ওটা রিপিট করছি না, আমি ইনকাম নিয়ে বলবো। এইখানে যথেষ্ট ইনকামের সুযোগ আছে, যারা ফাটকা ইনকাম চেষ্টা করছে তাদেরও সুযোগ আছে যথেষ্ট। আচ্ছা, চলুন টাইমগুলোও বলে দিই। 1 থেকে 13 তারিখ ফাটকা ইনকামের যথেষ্ট সুযোগ আছে। আপনি ইন্স্যুরেন্স অথবা ধরুন বিভিন্ন ফান্ড যেগুলো আছে সেই ফান্ডেও কিন্তু আপনি রাখতে পারেন, সেই ফান্ড থেকে আপনি ইনকাম করতে পারেন। শেয়ার, লটারি, ইকুইটি এইসব জায়গাগুলোও কিন্তু আছে, কিন্তু হাই রিস্ক হাই গেন এটাও একটা ব্যাপার আছে। 1 থেকে 13 হাই রিস্ক আপনি নিতেই পারেন, তারপরে কিন্তু বুঝে শুনে নেওয়াটাই ভালো, কারণ সেখানে শনির দৃষ্টি পড়ে থাকবে শুধুমাত্র, এবং অন্যান্য যে দৃষ্টি পড়বে সেইগুলোকে থেকে আমাদের সঠিক ক্যালকুলেশনস না এগোলে সেখানে কিছু টাকা আটকে যাওয়ার সম্ভাবনা রয়ে গেল, ঠিক আছে। ইনকাম কিন্তু ফার্স্ট হাফ আমি সবথেকে বেশি দেখছি এবং এক্সপেন্ডিচার 7 থেকে 27 সবথেকে বেশি দেখছি। এবার চলে আসবো আর একটা জায়গা, যে আপনার প্রেমজ জায়গা। প্রেমজ জায়গায় একটা জিনিস দেখুন, নতুন প্রেমের সুযোগ 100% আছে, সেটা কোনো ফ্যাক্ট না, কিন্তু সেই প্রেমটাকে টেকাতেও হবে, এটা হলো ইম্পর্ট্যান্ট। যারা অলরেডি কিছুদিন আগে ভ্যালেন্টাইন ডে গেছে, প্রেমে পড়েছেন, প্রেম চলছে, কিন্তু সেটা অনেকের এবার দেখবেন যেই মার্চটা আসবে সেখানে কিছু মানে এমন সিচুয়েশানস আসবে যেটা কিছুটা আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। হতে পারে বাকবিতণ্ডা হতে পারে, বা আপনার উপর কোনো দায়িত্ব এলো, আপনাকে কোনো টাস্ক দেওয়া হলো, সেটা আপনি করছেন না, আপনি টাইমে সেই কাজগুলো করছেন না, আপনি ডিলে করছেন, আপনি সঠিকভাবে করছেন না, আপনি এমন কোনো কাজ করছেন যেটা তার পছন্দ হচ্ছে না। দেখুন, এক কথা কিন্তু পড়াশোনায় যথেষ্ট বুদ্ধি আছে, সেই পড়াশোনায় সময় দিলে আমরাও জানি যে বেটার রেজাল্ট হবে, ঠিক আছে। আমরা জানি যদি মনস্থির করি, সিলি মিস্টেক না করি, চঞ্চল না হই, একটানা যদি আমরা অনেকটা টাইম দিতে পারি, সেখানে ভালো রেজাল্ট হবে, আমরা জানি। কিন্তু এটা কি হচ্ছে? আমি কোশ্চেনটা আপনাদের কাছে রাখলাম, কত পার্সেন্টের হচ্ছে না? আমি 75, 70, 80% মানুষের এটা হচ্ছে, বা বাচ্চা ছেলেগুলোর হচ্ছে। তাদের মধ্যে ছটপটে ভাবটা কি বেড়ে গেছে, অমনোযোগী ভাবটা কি বেড়ে গেছে, অলসতা ভাবটা কি বেড়ে গেছে? তারা কি অনেক, আর কেউ কেউ অনেক চেষ্টা করছে, সেখানে কি রেজাল্ট সেরকম আসছে না? কি দেখছেন আপনারা? অবশ্যই এটা 1 2 3 মাসের ব্যাপার, আস্তে আস্তে এখানে স্থিতিশীলতা চলে আসবে। যারা ছোট তাদের ক্ষেত্রে অতটা অসুবিধা হবে না, মনে হয় না সামনে আশেপাশে খুব একটা এক্সাম আছে, কিন্তু যাদের বোর্ড এক্সাম হচ্ছে এখন তাদের ক্ষেত্রে কিন্তু এটা সত্যি প্রবলেমেটিক। এবং কিছু কিছু জায়গায় তারা সিলি মিস্টেক করে এসছে, তাড়াহুড়োয় ভুল করে এসছে, ঠিক আছে, অথবা যতটা এফোর্ট দিচ্ছে ততটা আসছে না, ঠিক আছে। কোনো জায়গায় কনফিউশনস, এই জায়গাটা তো 100% আসবে, কনফিউশন, সিলি মিস্টেক এগুলো চলে এসছে। ফলে কী হবে, যে রেজাল্টটা আমার দেখা যেত এরা 90 পাচ্ছে, সেইখানে 5%, 6%, কারোর ক্ষেত্রে 10% কম আসবে। বাকি তো সব ঠিক আছে। আর যার ধরুন দশা অন্তর্দশা ঠিক পড়ে যাবে, তার 90, 88, 89, 91, 92 চলে আসবে। যার 90 পাওয়ার ক্ষমতা আছে, আমি তার কথা বলছি। আশা করি বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তুলা রাশির ক্ষেত্রে ফার্স্ট 27, 28, 29, 1, 2, 17, 18, 19 এই ডেটগুলোকে বিশেষভাবে ব্যবহার করুন, নো ডাউট এগুলো ঠিক আছে। এবার তুলা রাশির ক্ষেত্রে 15, 16, 25, 26 এই ডেটগুলো একটু ডিফিকাল্ট হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে 11, 12 তারিখ হেলথ, মানুষের সাথে সম্পর্ক আর ধরুন ফিন্যান্স, এই তিনটে জায়গাও কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। তার মানে যদি আমি অল টুগেদার করে দিই 11, 12, 15, 16, 25, 26, এই কয়েকটা ডেট একটু কেয়ারফুল থাকতে হবে। আর আমাদের হাতে আর এবছর এই মাসে অ্যাটলিস্ট যথেষ্ট ডেট আছে, যথেষ্ট ডেট আছে যেখানে যে কাজগুলো পেন্ডিং পড়ে আছে, যে কাজগুলো আমাদের হচ্ছিল না, যেখানে আমরা পিছিয়ে পড়েছিলাম, সেইগুলো আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, ভালো করতে পারবো। সবাই খুব ভালো থাকবেন। যারা মনে করছেন আমার সাথে মিট করবেন, ওপরে দেওয়া আছে আমার নাম্বার, আমার চেম্বারের অ্যাড্রেস, অবশ্যই কিন্তু আসবেন। জয় শ্রীকৃষ্ণ।